আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা তন্তুতে তাঁতের শাড়ি দেখাবো। এগুলো একবারে আপডেট। আসলে অনেকে হয়তো তন্তু শাড়ি পরেছেন, কিন্তু আজকের ডিজাইনগুলো দেখলে আপনাদের অনেক পছন্দ হবে ইনশাআল্লাহ। এগুলো আমাদের কাছে স্টক সীমিত আছে, সো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আমরা in Dhaka city, inside outside, মানে ঢাকার মধ্যে হোক অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে শাড়িগুলো পারচেস করতে পারবেন। বিশেষ করে এই শাড়িগুলো একদম সুতির মধ্যে, মানে পিওর কটনের মধ্যে। সো আপনারা চাইলে যে কাউকে এই শাড়িগুলো অনায়াসে গিফট করতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স, কাপড়ের গুণগত মান যথেষ্ট ভালো, প্লাস হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ করা। শাড়িগুলো দেখেন, এই কালারটা হচ্ছে একটা হালকা পেস্ট কালারের মধ্যে। এই কাজটাই দেখেন কতটা সুন্দর একটা কাজ করা। আঁচলটা দেখেন, এটা কিন্তু আঁচলটা একটা ওয়েবের মতো একটা ডিজাইন করা আছে, ঠিক আছে? যেটা দেখেন, আর এটা বডি কাজটা দেখেন কতটা সুন্দর একটা কাজ করা। আর ব্যাক সাইডটা কিন্তু একদম পুরো পিটানো, একেবারে পিটানো কাজ করা আছে। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের উপরে দেখতে পারেন। একেবারে হোলসেল প্রাইস আমাদের কাছে এই শাড়িগুলো আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে দেখেন ব্লু কালারের মধ্যে, খুবই রেয়ার একটা কালার, আর ডিজাইনটাও একেবারে আনকমন, একেবারে আনকমন একটা ডিজাইন করা আছে। আর শাড়িটা কিন্তু সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাবেন, ঠিক আছে? যদি পছন্দ এগুলো দেখতে পারেন। আজকের শাড়িগুলো প্রাইস পড়বে চোদ্দোশো টাকা করে, এক হাজার চারশো টাকা পড়বে এই শাড়িগুলো। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, খুবই চমৎকার কিন্তু চকলেট কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর কালারটা, এটাও দেখতে পারেন। এটাও সেম প্রাইস পড়বে এক হাজার চারশো টাকা, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের উপরে। আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন মিষ্টি গোলাপি টাইপের একটা কালার। আপনাদের যাদের এই ধরনের কালারগুলো একটু পছন্দ থাকে তারা এগুলো নিতে পারেন। সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের উপর বডি থেকে দেখেন একটা স্ট্রাইপ টাইপের একটা ডিজাইন করা আছে, সো এটাও দেখতে পারেন। এক হাজার চারশো টাকা পড়বে। আমরা আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের জন্য। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর ডিজাইনটা। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে ভায়োলেট কালারের মধ্যে, মানে বেগুনি কালারের মধ্যে। আঁচলটা দেখেন একদম পাটির মতো বুনট করা কাজ করে। এটা কিন্তু আঁচলটা একদম পাটির মতো বুনট করা কাজ করা আছে। আর জমিনের কাজটা দেখেন, জমিনের কাজটা তো অনেক সুন্দর, পুরো বডিতে কিন্তু এই কাজটা করা। পাড়টা কিন্তু খুবই সুন্দর একটা পাড় দেওয়া আছে। আর ভিতরে কিন্তু একদম দেখেন পিটানো কাজ করে, কোনো সুতা বা এরকম কিছু উঠবে না। আপনারা অনায়াসে নিতে পারেন, এক হাজার চারশো টাকা হলে নিতে পারবেন, চোদ্দোশো টাকা হলে এগুলো নিতে পারবেন। এই কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু একটা কালার, লাইট ওয়েট একটা কালার, এটাও দেখতে পারেন। এই শাড়িটার পাড়টা এতটাই সুন্দর ডিজাইন করা আছে, সো চাইলে দেখতে পারেন। চোদ্দোশো টাকা পড়বে এগুলা।
আরও কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। যারা একটু বয়স্ক আছেন, একটু বয়স্ক নিতে যাচ্ছেন, বাদামি কালার মধ্যে, এটা হচ্ছে বাদামি কালারের মধ্যে। দেখেন কতটা সুন্দর বাদামি কালারটা। এগুলো কিন্তু ফুললি সুতি, মানে কটন ফ্যাব্রিক্সের উপরে। এটা সেম প্রাইস পড়বে এক হাজার চারশো টাকা। আচ্ছা, আমরা আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা জাম কালারের মধ্যে আছে, দেখেন জাম কালারটা, এই জাম কালারটা একেবারে আনকমন, একেবারেই আনকমন। এই শাড়িটা আপনাদের জন্য সেম প্রাইস রাখছি এক হাজার চারশো টাকা। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।